আমার নাম সুপ্তি, একজন স্বপ্নবিলাসী মেয়ে। আমার স্বপ্নই ছিল সব বাধা পেরিয়ে সফল হবার। তবে আজকের এই সুন্দর পরিপাটি জায়গায় আসার পথটি মেয়ে হিসেবে মোটেও সহজ ছিল না। আমি গ্রামের নিম্নবিত্ত গনিমিয়ার বড় মেয়ে সুপ্তি। দারিদ্রতার আঘাত প্রতিবেলায় লেগেছিল আমার মায়ের পাতে।
মা তুই খা, মোর এখন খিদে লাগে না, আমি পরে খাবো।
অভাবেও চলছিল আমার খেলাধুলা, গোল্লাছুট, ছোটাছুটি, কিন্তু অভাবের কারণেই কলাপাতাই হতো আমার বৃষ্টি দিনের সঙ্গী। সময়ের তালে তালে আমার সমস্যাগুলো পাল্টাতে থাকে। বড় হই আমি, ওত পেতে থাকে হায়েনার দল।
আরে আমার মনে ধরে গেছে। শোন, কেমন আছো তুমি? সুন্দর। কি চলেছে একা পথে।
যখন তারা আমার পথ আটকাতো, চুলে হাত দিত, তখন নিজের উপর আক্ষেপ হতো, কেন মেয়ে হয়ে জন্মালাম। কিন্তু পরক্ষণেই মনে হয়েছে আমি মেয়ে, আমিও মানুষ, আমারও রয়েছে পথ চলার অধিকার। এভাবেই কাটা তুলে পথ করেছি মসৃণ। কিন্তু হঠাৎ একদিন
আজকে দেখি তোর পড়ালেখা সব বন্ধ, আগামী শুক্রবারে তোর বিয়ে।
আমি এখন স্বাবলম্বী, সম্মানিত, সমাজের সম্বল। সমাজ হোক নারীময়, নারী হোক স্বপ্নবিলাসী।